নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আমাদের বিশিষ্ট অতিথি ডক্টর মধুসূদন পাল। মধুসূদন পাল সম্পর্কে যাই বলি খুব কম হবে। শুধু এই নামটা শুনলেই আপনারা বুঝতে পারেন যে তিনি একজন নেতাজি গবেষক। তার নিরন্তর চর্চা চলে আসছে বহু বহু দিন ধরে। দিন বললে ভুল হবে, দশক বলাই ভালো। সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
নেতাজির যে অস্থি রেনকোজি মন্দিরে রয়েছে, সেই অস্থিকে ফিরিয়ে আনা হোক এবং তার ডিএনএ টেস্ট করা হোক। এই রেনকোজি মন্দিরের যে বিষয়টা নিয়ে আলোকপাত করুন।
আচ্ছা, প্রথমে হিস্টোরিক্যাল পয়েন্টটায় যাই। কে কবে কোথা থেকে রেনকোজি টেম্পেলে অস্থিভস্ম রেখে গেছে, তার কোনো রেকর্ড আছে কি? No. So many controversial stories. আর এই যে স্পেসিমেনটা এখানে জমা হলো, তার কি কোনো লগবুক আছে যে কবে রিসিভড হয়েছিল, কীভাবে মেনটেন্ড হয়েছে? This a medico legal specimen, national importance of a country. তার লগবুক নেই, কে কবে রিসিভ করেছে কোনো রেকর্ড নেই।
যে স্ট্যালিনের পলিটিক্যাল ইকুয়েশন কি ছিল?
একটা টার্ম এখন ওয়ার্ল্ড ডিপ্লোমেসিতে এসে গেছে, বিহাইন্ড the curtain diplomacy. এই কয়েনিং অফ the ওয়ার্ডসটা সেকেন্ড গ্রেট ওয়ারের সময় অতখানি ছিল না, but diplomacy was there. Subhash Chandra যখন ইন্ডিয়া থেকে চলে যাচ্ছেন টু জার্মানি, এটা কিন্তু থ্রু মস্কো। যখন স্ট্যালিনের নির্দেশ ছাড়া একটা পাতাও নড়তে পারতো না। এই ন্যাশনাল ইম্পর্টেন্সের লোকেরা, যাকে পৃথিবীর লোক জানে, ওখান থেকে চলে যাচ্ছে এমনি সাইলেন্টলি, এটা হতে পারে না, not without the consent and approval of Stalin. তাহলে একটা যোগাযোগ আছে। এবার দেখুন, সেকেন্ড গ্রেট ওয়ারের সময় দেখবেন এন্ডে অনেক German generals, they are taking the help of the Americans for their safety. এদিকে আসুন, আপনি যদি নেতাজি সুভাষচন্দ্র রেডিও স্পিচগুলো দেখেন, 44-এর এন্ডে 45-এর আগলে আর্লি পার্টে বলছেন, অলরেডি আমেরিকা ইউকের ইন্টারেস্টের সঙ্গে রাশিয়ার ইন্টারেস্টের দ্বন্দ্ব লেগে গেছে, আমি এই দ্বন্দ্বের সুযোগটা গ্রহণ করব। রেডিও স্পিচে বলছেন। একটা লোক রেডিও স্পিচে কখনই কথাটা বলে যখন ইনসাইডে সে যথেষ্ট কনফিডেন্ট, নাহলে এই গোপন কথাটা কেন সে বলবে? এবং দেখুন, রেকর্ডসই বলছে নভেম্বর ডিসেম্বর নেতাজি টোকিও থেকে মস্কো চলে গেছেন, যখন যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধের সময়।
নেতাজি চলে গেছেন মস্কোতে to plan future planning of his anti British activities for liberation of the country. কীভাবে রাশিয়াতে থেকে তিনি সেই যুদ্ধ শেষ করবেন, চালনা করবেন, তার প্ল্যানিংসের জন্য ব্রিটিশ ডকুমেন্টে ডিক্লাসিফাইড। এবার দেখুন, তার আগে দেখুন আপনি ইনসাইড যে ডিসকাশনস, তার ক্যাবিনেট মিনিস্টারের সঙ্গে ডিসকাশন, তার যে ডিক্লাসিফাইড ফাইলস, সেখানে কি বলছেন, 44-এর মিডিল থেকে বলছেন জার্মানি আর ইটালি ফল করে যাবে। এ কথা কিন্তু আগে যখন 43-তে যখন ফেব্রুয়ারিতে বেরিয়ে এসছেন জার্মানি থেকে, ওখানে নোট দিয়ে এসছেন যে তোমাদের সঙ্গে আমার কথা ছিল, বহুবার অ্যাডভাইস করেছি, দুটো ফ্রন্টে যুদ্ধ করবে না, don't open the second front, don't open the front, Russian front, continue the peace treaty with Russia, তোমার ভায়োলেট করেছো, এই মুহূর্তে আমার এখানে থাকার দরকার নেই, কারণ তোমাদের এটা পরাজয় হবে। This confidence 43 44-এর মিডিল থেকে বলতে শুনবেন এবার জার্মানি ফল করবে, ইটালি ফল করবে। তারই কিছুদিন পরে বলতে যে একা জাপানের পক্ষে বিশ্বযুদ্ধ কন্টিনিউ করা সম্ভব নয়। এরকম কনফিডেন্টলি যে কথাগুলো বলছে, আবার রাশিয়ায় উনি যাচ্ছেন, diplomacy is there. And কেন স্ট্যালিন সাপোর্ট করবে? কারণ তার সঙ্গে তো ইউকে এশিয়ার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এশিয়ার মাটিকে নিজের কন্ট্রোলে রাখতে গেলে একটা এশিয়ার পপুলার লিডারকে তাকে হাতে রাখতে হবে। And India is a vast, and Subhash Bose is the first All India Congress president elected, first and last elected Congress president, that popularity in the opposition of Nehru Gandhi's. তো তার পপুলারিটি সম্বন্ধে স্ট্যালিন জানেন। This popular leader is, if with him, তার একটা বড় এশিয়ান সাপোর্ট তার। আর দ্বন্দ্ব হচ্ছে এবার তো শুরু হবে Western front, Western Europe, West Axis সঙ্গে রাশিয়ার দ্বন্দ্ব যেটা শুরু হবে। আমি সেই জন্য আমার আর্টিকেলসই বারে বারে লিখেছি যে লোকে যে ঐতিহাসিকরা বলে Second Great War started at the end of the Second Great War, no, it started long before the end of the war. সেটাই তিনি ইউজ করেছেন। এই লোককে তারা শেল্টার দেবে। এবং পরবর্তী ডকুমেন্টসই, ব্রিটিশ ডকুমেন্টস প্লেন্টি আছে, আমেরিকান ডকুমেন্টস আছে, Bose in Russia, Bose in Moscow.
Even কি শরৎ বোসও বলছেন, শরৎ বোসই বলছেন, চায়নার কথাও বলছেন।
অসংখ্য শরৎ বোসেন তাহলে ব্যক্তিগত কথা, কিন্তু ডকুমেন্টস, এ তো শরৎ বোসের কথা। আমি রাশিয়ার সম্বন্ধে British documents, American documents, Bose somewhere in Moscow and arranging a second INA.
And Bose wants to enter into India via Chitral. So many.
মানে এই ডকুমেন্টসটাও আছে বলছেন আপনি?
ডিক্লাসিফাইড হয়ে গেছে, ব্রিটিশ ডকুমেন্টস, ইন্টেলিজেন্স ফাইলস। তো এরপরে যদি চোখ না খোলে আমার কিছু বলার নেই। আর রাশিয়া, দেখুন, রাশিয়া তার পেপারস দেখায়নি, কিন্তু পেপারস দেখুন, একটা পেপার বলছি, একটা ডকুমেন্ট, একটা ব্রিটিশ ডকুমেন্টের রেকর্ড হচ্ছে, তাদের একটা ইন্টেলিজেন্স অফিসার সে নোট দিচ্ছে, he has heard a Moscow radio broadcast where radio has told Bose's plane has not crashed, he will enter India in a different way. এই যে কথাটা বলছে তার মানে কি? তার মানে আবার এটা থেকে অনেকগুলো কনক্লুশন। বোসের plane has not crashed and Russia has given shelter and Bose is at freedom there to arrange a second army and to attack British India. তাহলে বোস ইমপ্রিজেন্টের স্টোরি ধ্বংস হচ্ছে। One of the documents, Bose is free there, Bose is living there. এটা Moscow broadcast record in British files, declassified, now জ্যান্ত হয়ে বসে আছে ন্যাশনাল আর্কাইভস অফ ইন্ডিয়াতে। আমরা যদি না দেখি কি করব?
যে ফাইলগুলোর কথা বলছেন, এই ফাইলগুলো কি ইন্ডিয়াতে আসছে?
ইন্ডিয়াতে আছে তো।
আচ্ছা, কোথায়? National archive?
আমি কি করে এফিডেভিট করলাম? These are in my affidavits, JMC আমি এফিডেভিটস। আমি জাস্টিস মুখার্জি কমিশন হবে আগে জানতে পেরেই আগে ন্যাশনাল আর্কাইভস খুঁজে খুঁজে এই পেপার্সগুলো নিয়ে এফিডেভিট করেছি, এবং আমি সত্যি বলছি কিনা জানার জন্য আবার এই ফাইলগুলো জাস্টিস মুখার্জি তার সার্টিফাইড ফাইলস নিয়ে এসেছিলেন। যদি বলি আমার চোখ অন্ধ, আমি দেখবো না এই সমস্ত, তাহলে কিছু বলার নেই।
মধুসূদন বাবু, জাস্টিস মুখার্জি, মনোজ মুখার্জি রাশিয়ার ব্যাপারে কোনো রকম সেরকমভাবে ফাইন্ডিংস দিলেন না।
জাস্টিস মুখার্জি তো সঙ্গে ছিলেন, আমি সঙ্গে ছিলাম পেরোস্ট্রাইকার সময়। দেখুন, রাশিয়া ডকুমেন্টস দেয়নি, that's the national policy, okay. এইবার কি দেখলাম সেখানে পেরোস্ট্রাইকার সময়, পেরোস্ট্রাইকা মানে 1990 পেরোস্ট্রাইকা তো যেটা মুক্ত হাওয়া বইছে তখন, fall of the USSR, collapse of the USSR, ওরা কিছুদিনের জন্য অল আর্কাইভস খুলে দিয়েছিল, ওগুলো লক হয়ে আছে। এবার ওই সময় স্ট্যালিন এটলি কারেসপন্ডেন্সগুলো দেখলাম ডিক্লাসিফাইড, আবার তারপরে আবার কালি দিয়ে লেখা আছে রিক্লাসিফাইড, রিক্লাসিফাইড। তাহলে থাকলে ওখানেই থাকবে, স্ট্যালিন এটলি কারেসপন্ডেন্সে কিছু থাকবে, ওগুলো রিক্লাসিফাইড হয়েছে। আজকে যারা কথা বলছে তারা তো আর কেউ, তাদের সঙ্গে কিছু বলবো না আমি।
আমি যে প্রথম প্রশ্নের উত্তর দিলাম, আমি তো রেনকোজি টেম্পলে গিয়েছি, টেম্পলে না গিয়ে তারা কথা বলছে। আর যারা এই কথা তারা মস্কোতে না গিয়ে কথা বললো, আর্কাইভস না গিয়ে কথাগুলো বলছে, তফাৎটা হবে এইখানে। না দেখে অনেক কথা বলা যায়। এইবার যখন ওরা দেখায়নি, প্লাস আরেকটা জিনিস বলেছে আমাদের সাইবেরিয়াতে আর্কাইভসের লোকেরা, যে আপনারা নেতাজি সুভাষ বোসের নামে কোনো ফাইল পাবেন না, কারণ ওনাকে কোড নেমে রাখা হবে। এই কোড নেম না বললে আমাদের পক্ষে সে ফাইল রাখা সম্ভব নয়। Don't expect he was in that name here. Clear?
একদম। জাস্টিস মনোজ মুখার্জি কনক্লুসিভ এভিডেন্সে যেটা লিখছেন যে রেনকোজি চিতা মানে রেনকোজিতে চিতাভস্ম নেতাজির নয়, একেবারে উনি লিখে দিচ্ছেন প্লেন ক্র্যাশে মৃত্যু হয়নি, কিন্তু তার মৃত্যু হয়নি কনক্লুসিভ যে এভিডেন্সটা, সেখানে কিন্তু উনি রাশিয়ার কথাও উল্লেখ করছেন না যে নেতাজি রাশিয়ায় ছিলেন।
উনি যেটা হয়েছে কি, প্রথমত এবার বলে রাখি, এই সময়টা ওনাকে ইউপিএ গভর্নমেন্ট এসে গেছে, ওনাকে জব্দ করার জন্য ওনার ঘরে একদম চল লাগিয়ে দিয়েছে, ওনার ঘরে একদম রিপোর্টাররা গিয়ে ফোকাস করে বসে আছে, ক্যামেরা নিয়ে বসে আছে। কারণ একটা জিনিস বলে রাখি, ইউপিএ গভর্নমেন্ট এসে গেছে, এনডিএ চলে গেছে, কারণ এটা এনডিএ গভর্নমেন্ট এটা করেছিল, এই কমিশনটা করেছিল। মনে আছে একটা বিখ্যাত সেই কেস, যেই কেসের ছিল যে সল্টলেকের প্রচুর প্লট জ্যোতি বসু তার স্পেশাল রাইটসে, স্পেশাল পারমিশনে কয়েক ডজন হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাজকে এবং কিছু আইএএস আইপিএসদের প্লট দিয়েছিল। সেই কেসটা মনে আছে, যার জন্যে একজন জাজের কয়েক কোটি টাকার প্রপার্টি ওটা হাইকোর্টের অর্ডারে কিন্তু ওটা সারেন্ডার করতে হয়। তো সেই লটে তো ওনার প্লটটাও ছিল, এবং ওনার বাড়ির উপরে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের চড়ারা বসে গেছিলো যে ওনার প্রতি মুহূর্তে ওনাকে মেন্টালি হিউমিলেট করা হচ্ছিল। আরেকটা জিনিস উনি এটা বুঝে গেছিলেন যে উনি যাই লিখবেন, এবং যেটা একদম পার্সোনালি কথা হয়েছে, সেটা হচ্ছে বলেছেন, দেখো ওরা চাইছে আমার কাছ থেকে প্লেন ক্র্যাশ হয়েছে, ওনার মৃত্যু হয়েছে, এই জাজমেন্টটা আমি লিখি, ওরা চাইছে, কিন্তু এটা লেখা আমার পক্ষে অসম্ভব, কারণ এত ডকুমেন্টস এসে গেছে। ইভিন বলছে আপনি শাহনওয়াজ খান কমিটির যত ডকুমেন্টস আছে এগুলো পৃথিবীর যে কোনো উকিলকে দিলে, যে কোনো জাজকে দিলে বলবে প্লেন ক্র্যাশ হয়নি। ইভেন শাহনওয়াজ এবং তারপরে খোসলা কমিশনের যে রেকর্ডস, সেটাও যদি পৃথিবীর যে কোনো জাজকে দেওয়া হয়, সে দেখেই বলে দেবে প্লেন ক্র্যাশ হয়নি। আর এখন যে এসে গেছে তাতেও বলছি প্লেন ক্র্যাশ হয়নি। প্লেন ক্র্যাশ হয়নি এটাই সত্যি, এটাই এভিডেন্ট। এইটার বিরুদ্ধে কিছু কথা বলাটা মহাপাপ হবে আমার পক্ষে, এটা বলা। সেই জন্য এইটুকু লিখে রাখলাম, দেখো এটাও ওরা অ্যাকসেপ্ট করবে না, আর পরবর্তী তো কোনো কথাই অ্যাকসেপ্ট করবে না ওরা, উনি বলেই দিয়েছিলেন। আর যেটা বলেছেন দেখো ক্লিনচিং এভিডেন্সের কথা, যে উনি গুমনামি বাবা নেতাজি, এইটা যে লিখবো এইটার তো ওনার ছবি তো কেউ দেয়, এই কথাগুলো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
হেজিটেশনটা ওনার এইখানে থেমে গেছেন। কিন্তু সাবমিশন অফ the রিপোর্টসের বহু পরে কিন্তু আনঅফিসিয়ালি কিন্তু নিজে বলেছেন, I am 100% sure that Gumnami Baba is Netaji. তার কারণ আমাদের আর্গুমেন্টস, তখন আমি তো অম্লান কুসুমকে যখন প্রথমে গেছিল স্যারের কাছে যে উনি এনে নেবেন, ইন্টারভিউ নেবেন, উনি বললেন যে আমার কাছে তো কোনো রেকর্ডস নেই, আমি কি করে দেব?
হ্যাঁ, সেটা তো অম্লান কুসুম ঘোষের ডকুমেন্টারিটা বলছেন।
তখনও অম্লান বসেছিল কিছুক্ষণ, তখন ডক্টর পালের কাছে যে কথা বলো, ডক্টর পালের কাছে সব আছে, ও যদি থাকে থাকতে বলো, ও যদি থাকে তাহলে আমি ইন্টারভিউ দেব।
আচ্ছা
Naturally everything was in my presence. কিন্তু আমি জাস্টিস মুখার্জি বললাম, দেখো আমি কিন্তু আপনার পাশে বসবো না, বা আমি আপনার ক্যামেরার ফোকাসে থাকবো না, আমি থাকবো এমন একটা জায়গাতে যাতে I camera, four camera was there, will not be able to focus me. শুধু আপনার চোখে আমার চোখটা থাকবে, আপনি যা মন খুশি বলে যাবেন সারাদিন ধরে, আমি চুপচাপ আমি একটা কথা বলবো না। কারণ আমার 4 বছর 5 বছর ধরে ওনার সঙ্গে দেশ বিদেশে ঘুরেছি, এতগুলো কমিশনসের হিয়ারিং দেশে দেশের এত বাড়ছে হয়েছে সব জায়গাতে, ওনার মনের কথা কি লিখবেন কি বলতে চান এগুলো তো বোঝা হয়ে গেছিলো, আমি জানি কি বলবেন, আমি দূরে চুপচাপ বসেছিলাম। আর তারপরে অম্লান চলে গেল, তখন দিল্লি বেস ছিল ও, মাস চারেক পরে আমাকে হঠাৎ ফোন করছে, মানে ওটি করছে তখন মেডিকেল কলেজে।
আচ্ছা,
ও আমাকে মাঝে মাঝে স্যার বলে, মাঝে মাঝে দাদা বলে, হাই রয়ে গেছে তো। ওই কথা বলার সময় আনঅফিসিয়ালি জাস্টিস মুখার্জি বলেছিলেন সমস্ত ক্যামেরাগুলো অফ করে দাও, আমি কিছু মনের কথা বলবো।
কি হয়ে গেছে, কি হয়ে? হুম হুম
এখন অফ হয়নি। এবার অম্লানের ভার্সানটা হচ্ছে একটা ক্যামেরা কোনো কারণে অফ হয়নি, এটা হচ্ছে জাস্টিস মুখার্জিও মিস করেছে, আমরাও মিস করেছি। ও বললো একটা রেকর্ড হয়ে গেছে, এই কথাগুলো রেকর্ড হয়ে গেছে, আমি কি করবো? আমি বললাম দেখো ওটা ডিলিট করো না, কাউকে কিছু বলো না, ওটা রেখে দাও, পরে চিন্তা করব। তারপরে তো ইতিহাস।
হুম ব্যাখ্যাটা খুব ভালো দিলেন যে আপনি যেহেতু ওনার সঙ্গে অনেক দিন ধরে ছিলেন, আপনি বুঝতে পেরেছিলেন যে আলটিমেটলি ফিউচারটা কি হবে, সেটা আপনি আগের থেকে আপনি বুঝতে পেরে গেছিলেন। এবার আমরা পরের পর্বে আসছি যে সব যখন এভিডেন্স, বিলালের হ্যান্ডরাইটিং এভিডেন্স, এগুলো যখন সব আছে, সমস্ত কিছু আছে, তাহলে কেন বারংবার বারংবার যখন সায়ক সেন আরটিআই করছেন, যেটা ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্ট, যেটাকে বলা হচ্ছে দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, এই যে বারবার এটা বলা হচ্ছে। আবার এই বিষয়টাও খুব উল্লেখযোগ্য ডক্টর পাল, যে যখন নেতাজি পরিবারের প্রত্যেককে ডেকে নরেন্দ্র দামোদর মোদী বলেছিলেন ফাইল ডিক্লাসিফাইড হোনা চাহিয়ে, কিন্তু তারপর ডক্টর শঙ্কর চ্যাটার্জি যখন তাসখান ম্যান নিয়ে ওটা পাঠালেন, লিখিত সেই চিঠি উনি আমাকে দেখিয়েছেন, আমার ছবি তোলা আছে, সেখানে বলেছেন অল ফাইলস আর ডিক্লাসিফাইড। এবার ফাইল ডিক্লাসিফাইড হোনা চাহিয়ে and all files are declassified.
এই যে ফাইলগুলো আমরা আরও ফাইল চাইছি, দেখছি, আচ্ছা যে ফাইলগুলো বেরিয়ে গেছে, আচ্ছা ধরুন আমি একটু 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 আমি একটু একটু বলি একটু, তেমন ধরুন এই আরও ফাইল চাই, আরও দেখতে চাই, এই অধিকারটা কখন জন্মাবে আমার?
একটু জোরে বলবেন। হ্যাঁ।
ধরুন আপনি ফিজিক্সের ছাত্র, আপনি ক্লাসে গিয়ে বললেন যে আমি আজকে আইনস্টাইন ফিজিক্সটা আমাকে মাস্টারমশাই বুঝিয়ে দিন।
হুম হুম
তো মাস্টারমশাই তো ন্যাচারালি জিজ্ঞাসা করে, বাবা তুমি বেসিক ফিজিক্সটা জানো, কোপার্নিকাস ফিজিক্স, নিউটন ফিজিক্সটা জানো, গ্যালিলিও ফিজিক্সটা জানো, গ্যালিলিও তারপর নিউটন, এগুলো জানো?
হুম
জানি না। তুমি তাহলে নিউটনটা, তো আইনস্টাইন জানবে কী করে, বুঝবে কি করে?
হুম
তুমি কি সেই ধাপে এসছো? যারা বলছে আরও ফাইল চাই, আরও দেখব, তারা কি আগের যে প্রায় 3-4 হাজার ফাইল হয়ে গেছে, বেরিয়ে গেছে, সেটা কি দেখেছে? আমি একটা লোককে বলুন যে ফাইল দেখেছে। আমি name me one person who has seen this files, name me. আর ইতিহাস লেখার দায়িত্ব কি নরেন্দ্র দামোদর মোদীর?
একেবারেই না,
পৃথিবীর কোন কান্ট্রির প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট ইতিহাস লিখে দিয়েছে? পৃথিবীতে অনেক রহস্যময় ইতিহাস আছে। জিসাস ক্রাইস্টের শেষ জীবনটা কীভাবে হয়েছিল পৃথিবীর কেউ বলতে পেরেছে এখনো?
না
মোহাম্মদের এত বড় এম্পায়ার সৃষ্টি করে তার শেষ জীবনটা কী হয়েছিল কেউ বলতে পেরেছে? চৈতন্যের শেষ জীবন কীভাবে হয়েছিল কেউ বলতে পেরেছে? তো কোনো কান্ট্রির কোনো স্টেটসম্যানকে, সে সময়কার কিং বা এম্পায়ারদের কেউ ব্লেম করবে? তো why are blaming Damodar Modi?
না না না, আমি সেটা বলছি না।
না না না, চাইছি কেন? ইতিহাস লেখার দায়িত্ব তার নাকি?
না না, যারা আছেন আমি বলছি, আমি নাম বলি বলছি, আমি বলছি অনুজধর চন্দ্রচূড় ঘোষ, তারা অনুজধরের একটা পার্সোনাল লেকচারেও আমি দেখলাম যে ফাইলগুলো করছে।
আমি বলুন একটা নাম বলুন, কে দেখেছে? ফাইল দেখেছে? আচ্ছা আচ্ছা, একটা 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 কথা বলি,
হ্যাঁ বলুন বলুন।
এই সাবজেক্ট নিয়ে কিছু লোক সারা জীবন কাটিয়েছে, 60, 70, 8, 70 ইয়ার্স। তাদের থেকে নিশ্চয়ই এদের depth of the in the subject বেশি হবে না। তারাও অনেকেই সব ফাইল দেখেনি। দেখুন, a journalist is journalist, author is a author.
তার History is historian.
Historian is a historian.
সাবজেক্টে ডেপথ থাকতে গেলে যে বেসিস থাকার দরকার, আমরা কাকে খুঁজছি? A man post plane crash,
একদম।
ইনভিজিবল. তো সেই লোকটার সুভাষচন্দ্র পর্যায়, নেতাজি পর্যায় সম্বন্ধে জানে কি তারা? যদি জিজ্ঞাসা করুন তো, বোস কী করে বেরিয়ে গেছিলো ইন্ডিয়া থেকে, বোস কী করে ইউরোপ থেকে এশিয়াতে এসেছিল, কি করে অগাস্ট মাসে 45-এ বেরিয়ে গেছিলো, have they any clue? Subhash Bose তো মোটামুটি কিছুটা ভিজিবল, নেতাজিও কিছুটা ভিজিবল, একটা ভিজিবল অবজেক্ট, একটা ভিজিবল লিভিং বিইং।
হুম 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 হুম
আর পোস্ট প্লেন ক্র্যাশ লোকটা ইনভিজিবল, সে তো আরও ডিফিকাল্ট,
হুম।
তাকে তো চোখে দেখা যাবে না, that has to be interpreted. সেই ইন্টারপ্রিটেশন করার ক্ষমতা এদের আছে। আমি এটা সহজ বলি, একটা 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 কাহিনী বলি।
বলুন।
এক ফিজিক্সের ছাত্র বিএসসি অনার্স, এমএসসি, পিএইচডি, কলেজের প্রফেসর হয়ে গেছে। হঠাৎ তার গুরুজনকে এসে বলছে, স্যার আমার তো কিছুই হলো না, আপনি তো আমাকে এখনও ইলেকট্রনটা দেখাতে পারলেন না। কারণ ইলেকট্রনটা হচ্ছে আজকে মডার্ন সায়েন্সের বেসিস। নিউক্লিয়াসের চারধারে বিভিন্ন অরবিটসে ইলেকট্রনটা ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম।
এই ইলেকট্রনটা আজও পর্যন্ত কোনো ইলেকট্রন মাইক্রোস্কোপ বা কোনো কিছু দেখা যায়নি। এটা আজ থেকে বহু দশক আগে, ইন the year 1897, এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি প্রপাউন্ডেড, ম্যাথমেটিক্যাল প্রপোজিশন। তার উপর দাঁড়িয়ে আছে, এটা পার্টিকেল না এনার্জি পকেটস আজও কেউ বলতে পারেনি। তার উপর দাঁড়িয়ে আছে কিন্তু গোটা মেটেরিয়াল সায়েন্সটা, ওটা দেখা যায়নি। তো দেখা যায়নি বলে কি ইলেকট্রন নেই বলে তো গোটা সায়েন্সটা কোলাপস করে যাবে। আর ওই বছরই জন্মেছিল এই মানুষটা, যার নাম সুভাষ বোস, যার নাম নেতাজি, যিনি মহাকাল। একে বুঝতে গেলে ভাই একটা লেভেল লাগে। তার নামে বিয়ের গল্প লিখবো আর তাকে ওই ফৈজাবাদের ওইখানে মেরে ফেলে পুড়িয়ে ফেলবো, এই যাদের logic, I am very sorry to say, এদের লেভেল অফ ইন্টারপ্রিটেশনটা কোথায় হবে? At one point whole universe need to be interpreted. Whole এনার্জির স্পেকট্রামসগুলো এটা দেখা যায় না, need to be interpreted. And spiritualist লাইফকে জানতে গেলে হিস্ট্রির বই পড়ে দেখা যাবে না, it needs to be interpreted.
All spiritualist, truly spiritualist, অনেক মেকি স্পিরিচুয়ালিস্ট, ট্রুলি স্পিরিচুয়ালিস্ট লাইফকে ওইভাবে ইতিহাসের পাতা থেকে উদ্ধার হবে না, নিডস টু বি ইন্টারপ্রিটেড। আপনি কিছু মেটেরিয়ালস পেতে পারেন, মেটেরিয়ালস থেকে you have to have that level of thinking, your ধ্যান, ইওর মনন, সেই জগতে আপনার কোনো আশ্রয় খুঁজতে হবে। I am sorry to tell, none of them has that level.
না না, একটা সহজ প্রশ্ন করছি, মানে মেটেরিয়ালিস্টিক প্রশ্নটাই আমি করছি। মেটেরিয়ালিস্টিক প্রশ্নটা এরকম যে যারা নেতাজি অনুরাগী আছেন, ধরে নিন এই যে পার্টিকেলসের কথা বললেন, নানান পার্টিকেলস আছে, আমি অনুপরমাণুও নই, ইলেকট্রন প্রোটন নিউট্রনও নেই, ওয়ান মানে এক ভাগ, কিন্তু কাজটা নিষ্ঠা ভরে করার চেষ্টা করি, কি হয় আমি জানি না। এখন আমাদের মতো, আমার মতো আরও অনেকে আছেন। আমি নেতাজির ক্ষেত্রে আমি নিজেকে সাংবাদিকের থেকে অনুরাগী বলতে বেশি পছন্দ করি। সেই জায়গা থেকে প্রত্যেকেরই তো একটা, আমার থেকে আরও অনেক ডেডিকেটেড মানুষ আছেন, প্রত্যেকেরই তো একটা প্রত্যাশা থাকে। স্বাধীনতার এতগুলো বছর চলে গেল, মানে আমি শেষ করে নিই স্যার, এতগুলো বছর চলে গেল স্যার, অনেক ইয়ে হলো, অনেক কাজ হয়েছে, পিএম কাজ করেছেন, আমি বলছি না পিএম হিস্ট্রি লিখবেন বা এটা কিছু করবেন, একটা এরকম ইন্টারন্যাশনাল লেভেলের মানুষ, তার কথা কি কোনোদিন আমরা জানতে পারবো না আলটিমেটটা?
আচ্ছা, আপনাকে বলি একটা কথা। এবার বলি, ওই যে ফিজিক্সের ছাত্র এসে বললো, স্যার ইলেকট্রনটা দেখতে পাইনি। ওকে কিন্তু ওই যখন বিএসসি পড়ছে, ওকে কিন্তু শিখে বলা হয়েছিল যে ইলেকট্রনটা দেখা যায় না, ওকে বলা হয়েছিল। কথাটার মানে বোঝার চেষ্টা করেনি বা বোঝেনি, কারণ ডেপথে নেই ও। ঠিক তেমনি যারা নেতাজি নেতাজি করছে, নেতাজি, আচ্ছা সুভাষচন্দ্র is it a political identity?
একেবারেই না,
Only nationalistic identity, only philosopher, statesman?
একেবারেই না।
কারণ একসময় যখন জার্নালিস্ট ছিলেন, it's a model journalist, administrator
hmm hmm হুম
না স্পিরিচুয়ালিস্ট? বেসিক্যালি লোকটা কি? লোকটা বেসিক্যালি কি? বেসিক্যালি স্পিরিচুয়ালিস্ট, আর এগুলো সব ম্যানিফেস্টেশনস।
আচ্ছা,
লোকটা বেসিক্যালি স্পিরিচুয়ালিস্ট। স্পিরিচুয়ালিস্ট লোককে দেখতে গেলে, বুঝতে গেলে আপনার একটা লেভেল চাই।
সেই জায়গাটা বলছি না, আমি বলছি যে ইনফরমেশন, একটা যে ইনফরমেশন, নানান রকম ইনফরমেশন তো ঘুরছে স্পিরিচুয়াল ওই।
আপনাকে এর আগে যে ডকুমেন্টসগুলো বললাম, এগুলো তো ভিজিবল ডকুমেন্টস,
একদম একদম।
এগুলো লোককে দেখতে যায় না কেন?
ইন্ডিয়াতেই পড়ে আছে আর্কাইভসে। আপনি বলুন ভারতবর্ষের কোন ঐতিহাসিক এই ডকুমেন্টসগুলো কোট করে বই লিখেছে? একটা নাম বলুন। রামকৃষ্ণের মতো আধুনিক পৃথিবীতে এত বড় দার্শনিক জন্মায়নি।
একদম।
তার বলা বই, তার মুখের তার লেখা কিছু নেই, তার বলা ওই একটা রামকৃষ্ণ কথামৃত।
কথামৃত।
আর যারা কম বোঝে, Mohandas Karamchand Gandhi 100 volumes, the man himself confused and you want to confuse the whole world and the country. যারা কথামৃত পড়বে তারা রামকৃষ্ণকে বুঝবে, একদম ইন্ডিয়ান ফিলোসফি বুঝবে।
একদম একদম।
যারা সাবজেক্ট বুঝবে তারা কম কথা বলবে, কম কথাতেই কথা হবে। এবং এটা বুঝতে গেলে একটা লেভেল লাগে। সব কথাগুলো চোখের সামনে আছে, এনার্জি আপনার সামনেই আছে, দেখতে পানি, that's your ability.
না না, I absolutely absolutely do agree.
আরেকটা জিনিস আরেকটা জিনিস বলে রাখি, নেতাজি মিস্ট্রি ডিজাইনড হয়েছে, আমি আমার ল্যাঙ্গুয়েজটা, আমার কয়েনিংটা, Netaji mystery was designed by him. Netaji mystery designed হয়েছিল বলেই আজও ভারতবর্ষ প্রোটেক্টেড আছে। নেতাজি মিস্ট্রি না থাকলে এই যে কোরিয়া ফ্রন্ট তৈরি হয়েছিল, কোরিয়া দুভাগে ভাগ হয়ে আছে, ওয়েস্টার্ন ফোর্সের এশিয়ান ফোর্সের দ্বন্দ্ব, কোরিয়া দুভাগ হয়ে গেছে, আজও যুদ্ধ চলেছে। ভিয়েতনাম নর্থ অ্যান্ড সাউথে ভাগ হয়ে গেছিলো, যুদ্ধ চলেছিল ফর ডিকেডস। থার্ড ওয়ার্ল্ড ওয়ারটা ইন্ডিয়াতে হতো। মনে রাখবেন, কোরিয়ার মাটিতে এমন কিছু গ্রিনল্যান্ড নেই, এমন কিছু সম্পদ নেই, মাইন্সও নেই, তা নিয়েও দেখুন দুটো ব্লক মারামারি করলো। ভিয়েতনাম ফ্রন্টে এমন কিছু মাইন্স নেই, এমন কিছু সম্পদ নেই, দুটো গ্লোবের দুটো ফ্রন্ট মারামারি করলো। India is a very very rich in all aspects. উনি রহস্যের মধ্যে আছেন, নেতাজি রহস্যের মধ্যেই আছেন বলেই, উনি কন্ট্রোলড আছেন বলেই ভারতবর্ষে বিভিন্ন ফ্রন্ট অ্যাক্ট করেনি, ওয়ার্ল্ড ওয়ারটা হয়নি, ভারতবর্ষ আগুন জ্বলেনি। এবং যতটুকু প্রোটেকশন হয়েছে ভারতবর্ষের, কারণ ভারতবর্ষের মধ্যে আপনি একটা পলিটিক্যাল পার্টি বলুন যে পলিটিক্যাল পার্টির ন্যাশনালিস্টিক আইডিয়া আছে, except the present day party at the centre, যার ন্যাশনালিস্টিক ভিউ আছে। আদারওয়াইজ একটা পলিটিক্যাল পার্টি বলুন যারা রুল করছে 60 ইয়ার্স ইন্ডিয়াকে, তাদের একটা ন্যাশনালিস্টিক আইডিয়া আছে, ন্যাশনাল আপব্রিঙ্গিং রিকনস্ট্রাকশনের একটা আইডিয়া আছে। এতগুলো শয়তান পার্টির সামনে দাঁড়িয়ে ইন্ডিয়াকে মোটামুটি বাঁচিয়ে রাখা, it has been made possible by Netaji mystery. And India যে ওয়ার ফ্রন্ট হয়নি of the two big blocks, এটা ওনার জন্যে। ওইটুকু ভিয়েতনামে দুটো ব্লক যুদ্ধ করলো, ওইটুকু কোরিয়াতে এখনো যুদ্ধ চলছে দুটো ব্লকের মধ্যে। এটা অসাধারণ তার রেস্ট্রেন, ভগবানজি মহাকালের restrain and behind the curtain diplomacy. ভালো করে দেখুন তো, দালাই লামাকে কে ভারতবর্ষে নিয়ে এসেছিল? ভালো করে দেখুন তো, বাংলাদেশ মুক্তিযুদ্ধের আসল কারিগর কে? ভালো করে দেখুন তো, আজকে রাম মন্দির কনস্ট্রাকশনের মুভমেন্ট কোনখান থেকে ট্রিগার হয়েছে? দেখুন, ইলেকট্রনটাকে দেখতে হবে, ইলেকট্রনটাকে আপনি দেখতে পাবেন না, ওর অ্যাক্টিভিটিটাকে ইন্টারপ্রিট করতে হবে।